দর্শক আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আমরা ভিডিও সময়ের কারণে ভিডিও দেওয়া হয় না। আজকে ম্যাগনেটের ভিতরে বিভিন্ন প্রিন্টের অনেক কালেকশনগুলো আসছে, আমি কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে প্রিন্টের ভিতরে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে। তিনটা করে সাইজ হবে, সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে। দেখাচ্ছি আপনাকে। আমরা যাদের ইউটিউব চ্যানেলের সাথে অ্যাক্টিভ আছেন তারা প্রতিনিয়ত আমাদের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এখানে সুন্দর করে একটা কিন্তু এমব্রয়ডারি দেওয়া আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এমব্রয়ডারি দেওয়া আছে। এই যে কালারগুলো খুবই সুন্দর, চমৎকার কালারগুলো এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ম্যাগনেটের ম্যাগনেট স্টিচ আমাদের ফুললি চায়না কাপড়ের ভিতরে আছে, ফুল স্টিচ হবে, পাতলা হবে না। যেটা একটা ফেব্রিক্স আছে বাংলার ভিতরে, ওই ফেব্রিক্সটা পাবেন না আমাদের। দেখেন খুবই হাই কোয়ালিটি ফেব্রিক্সটা দেওয়া আছে। এখন আজকে আমাদের আঠারোটা ডিজাইন নতুন প্রিন্টের ঢুকছে, আমি আঠারোটা ডিজাইনে কিছু আপডেট দিচ্ছি। খুবই হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি বাটাম দেওয়া আছে। দেখেন এগুলোর কালার অ্যাভেলেবেল কালার থাকবে, এগুলোর কালার থাকবে। আর ম্যাগনেটের ভিতরে আরও এই যে আমি একটা শার্ট দেখাই, কতটা সুন্দর একটা কাজ করা আছে। এই সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে, সাইজ থাকবে তিনটা, খুবই হাই কোয়ালিটি ফিনিশিং দেওয়া থাকবে। আর আমাদের এখানে অনেক ডিজাইন আছে দেখায় আজ।
চোখে একদিন মেয়ে তো চোখে আমি আঙ্গুলে ঘুষা দিই একদিন, চোখে একটা আঙ্গুলে ঘুষা দিয়ে না চোখ কাটাই করে
যারা আমাদের থেকে নিবেন তারা এই ডিজাইনগুলা
তো চোখের কাছে মাল কিনে কাকা মাল নেই।
আজকের জন্য এই পর্যন্তই। আবার নতুন কোনো মাল আমাদের ইন হাউস হলে আপনাদের জন্য ভিডিও তৈরি করে ইনশাল্লাহ পাঠাবো। আসসালামু আলাইকুম।